আর লিখতে হবে না, বাসায় চলে যাও।
স্যার এবার মনে হয় বেশি বেশি হয়ে যাচ্ছে, খাতাটা ভালোই ভালো দিয়ে দেন, না হলে সমস্যায় পড়বেন।
শিক্ষকরা এমন হাজারটা সমস্যার সমাধান করে বলেই তোমার মতো অমানুষগুলো মানুষ হচ্ছে। আউট।
হাজারটা সমস্যার সমাধান করেন না, পারলে এই সমস্যাটার সমাধান করে দেখান।
সমস্যার সৃষ্টি হয় সমাধানের জন্য। আর গরু, আজকে দেখো কতগুলো ষাঁড়ের পাল নিয়ে আমি দাঁড়িয়ে আছি।
ওরে বাপরে, ডরাইছি। হ্যাঁ, সারের লগে সারের পাল, গুতা দিব নাকি আবার?